বিসমিল্লাহির রহমানির রহিম। আলীপুরা সুলিশ বাজারের এই পথসভায় উপস্থিত এলাকাবাসী, আমার প্রাণপ্রিয় ভাই বোন, চাচা চাচি, ময় মুরব্বী, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা আলিপুরা যে প্রাথমিক বিদ্যালয় রয়েছে ডাক্তারের হাট, সেখানে যুব সমাজের উদ্যোগে আয়োজিত একটি ফুটবল টুর্নামেন্টে অংশ নিতে এসেছিলাম। সেই ফুটবল টুর্নামেন্ট উৎসব মুখর পরিবেশে এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সমাপ্ত করার পরে এই আপনাদের এলাকার সন্তানেরা যখন অনুরোধ করেছে, ভাই আপনাকে না দেখে অনেকে ভালোবাসে, অনেক দোকানে আলোচনা করে, আপনি কাছে থেকে এসে তাদের সাথে দেখা না করে যায়েন না। আমাদের কষ্ট হলেও আমরা ছুটে এসেছি। আমি আজকে ঢাকায় যাব, তারপরেও এই রাত্র 8টা আপনাদের এখানে এসে ওই মাথা থেকে এই মাথা প্রত্যেকটি দোকানে হেঁটে হেঁটে গিয়েছি, কথা বলেছি। শুধুমাত্র আপনাদের এই সুলিশ বাজার নয়, এর আগে গতকালকে উলানিয়া, আউলিয়াপুর, রণগোপালদি, আরজবেগী সহ অনেক জায়গায় আমরা ঠিক একই প্রক্রিয়ায় বাজারের উপস্থিত জনতার সাথে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করেছি। এর আগের দিন পানপট্টি, সুলিশ বাজার, ইটবাড়িয়া বিভিন্ন জায়গায়, তার পূর্বে চরবিশ্বাস, চরকাজল। গত কয়েকটা দিন টানা পরিশ্রম করে মানুষের দ্বারে দ্বারে ছুটে গিয়েছি, মানুষের আবেগ অনুভূতির কথা শুনেছি, শুনে আরো উৎসাহিত হয়েছি, শক্তি পেয়েছি। না গেলে মানুষের কাছে না গেলে বুঝতাম না মানুষ কতটা ভালোবাসে, মানুষ আমাদেরকে কোথায় চায়, কি চায়। আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে পারি, আপনাদের এলাকার ছেলে হিসেবে আলহামদুলিল্লাহ বর্তমানে আমাদের যে পরিচিতি, আমাদের যে অবস্থান, সারা বাংলাদেশ থেকে আমরা নির্বাচন করতে পারবো। আমরা কোনো লোকাল নেতা না, আঞ্চলিক নেতা না। আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় সারা দেশ তথা বিশ্বের যেখানেই বাংলাদেশের মানুষ থাকে সবাই চেনে। কাজেই আমরা নির্বাচন করলে বিভিন্ন জায়গায় করতে পারবো, কিন্তু এলাকার মানুষের যে আবেগ অনুভূতি, তাদের যে প্রত্যাশা, আমি ইসলাম ধর্মের একজন মানুষ হিসেবে, মুসলমান হিসেবে আমি যেটা মনে করি, হাদিস কোরআনে আছে প্রতিবেশীর হক আদায়ের কথা, নিজের স্বদেশবাসীর প্রতি দায়িত্বের কথা। আজকে এই যে চরাঞ্চল থেকে আল্লাহ পাক আজকের এই সম্মানিত জায়গায় বসিয়েছে, সম্মানিত জায়গায় নিয়েছে, এই পিছিয়ে পড়া চরাঞ্চলের মানুষের জন্য আমার কিছু করতেই হবে।
এইটা আমার ইমানি দায়িত্ব, এইটা আমার নৈতিক দায়িত্ব। সেই জায়গা থেকেই আপনাদের মাঝে পরিচিত হতে এসেছি। আপনারা যদি গ্রহণ করেন, আপনাদের জন্য কিছু করার জন্য এলাকায় চেষ্টা করব। আপনারা যদি মনে করেন যে দরকার নাই, তাহলে ঢাকায় থেকে রাজনীতি করেছি, ভবিষ্যতেও তাই করব। সিদ্ধান্ত আপনাদের। তাই আপনাদের কাছেই আমার আহ্বান, আজকে এই যে আপনাদের ছেলে অল্প বয়সে, যেই বয়সে আপনাদের যুবক ছেলেরা নদীর পাড়ে অনেকে গাঞ্জা টানে, নেতাগিরি করে, সাসরামি করে, অনেকে আছে, আবার অনেক ছেলেরা ঢাকায় পড়াশোনা করে, চাকরি করে। একই বয়সের একজন তরুণ ছাত্র নেতা হিসেবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার একটা দানবীয় শাসন ব্যবস্থা, যেখানে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললেই জেলে যেতে হতো, হামলার শিকার হতো, মামলার শিকার হতে হতো, সবকিছু উপেক্ষা করে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সারা বাংলাদেশের ছাত্র যুবক তরুণদেরকে প্রতিবাদী হিসেবে গড়ে তোলার জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি এবং 2024 সালে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ওই শেখ হাসিনার পতন ঘটিয়ে আজকের এই পরিবর্তিত বাংলাদেশ আপনাদেরকে উপহার দিয়েছি। এখন এলাকা থেকে কিছু করতে চাই। আজকে আমার পাশে সেই ছেলেরা দেখতে পাচ্ছেন, আপনাদের এলাকার ছেলে হতে পারে, এই কায়ুম, এই ইউসা, এই সাব্বির, এই ফারুক, এরকম আরো অনেক আছে, এই আলামিন ভাই এই এলাকার জামাই তরিকুল, এইখানে আরো অন্য অন্য এলাকার ছেলে আছে, বয়স অল্প, কিন্তু তাদের সারা শরীরে এই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের যে অন্যায় অবিচারের চিহ্ন, আঘাতের চিহ্ন, এই আঘাত শুধুমাত্র এই দেশকে ফাঁসিবাদ মুক্ত করার জন্য, এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আমরা যখন লড়াই করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র না হয়েও আমাদের পাশে ছিল। আমরা যখন এই লড়াই ঢাকা থেকে চিটাগং, রংপুর, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া গিয়েছি, এলাকার ছেলে হিসেবে এই ছেলেগুলো সবসময় পাশে ছিল, অন্যান্য অঞ্চলের ছেলেরাও ছিল। আজকে তাদের বদৌলতেই আপনাদের এলাকার ছেলে হিসেবে সারা দেশে সম্মানিত, কাজেই তাদেরকে আজকে নিয়ে এখানে আসতে পেরেছি, এটি আমাদের জন্য আনন্দের। এইখানে আরো অনেক গুরুত্বপূর্ণ মূল্যবান মানুষ আছে, আপনারা চেনেন নাই, কথা বলেন নাই, সরকারি চাকরি ছেড়ে রাজনীতিতে এসেছেন, এলাকার উন্নয়নের কথা চিন্তা করে, এই গণ অধিকার পরিষদের কথা চিন্তা করে একই বিভাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে পড়াশোনা করেছে কলাপাড়ার ছেলে, এই যে খায়রুল আছে আমার পাশে, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, এই যে দুমকির ছেলে ফাহিম বিসিএস দিয়ে সরকারি বড় বড় অফিসার হতে পারে। এইখানে গলাচিপার পটুয়াখালী থেকেও সিনিয়র অনেক নেতৃবৃন্দ এসেছে, শুধুমাত্র এই এলাকায় তাদের অনেক আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, সকলে যেন গণ অধিকার পরিষদের সাথে সম্পৃক্ত হয় সেই প্রচেষ্টা নিয়ে তারা এখানে এসেছে আপনাদের কল্যাণের জন্য, আপনাদের এলাকার মঙ্গলের জন্য।
নূরদিনের নূর ভাই, আমরা তোমায় ভুলি নাই। নূরদিনের নূর ভাই, আমরা তোমায় ভুলি নাই।
এইখানে এই আপনারা জানেন, আমরা এই প্রতিকূল সময়েও শেখ হাসিনার এমপি মন্ত্রী হওয়ার অফার পায়ে ঠেলে দিয়ে জনগণের অধিকার আদায়ে রাজপথকে যখন বেছে নিয়েছিলাম, সেই রাজপথ থেকেই বাংলাদেশের একমাত্র একটি রাজনৈতিক দল যারা এই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে তৈরি হয়েছে, শিক্ষিত সচেতন দেশপ্রেমিক মানুষের দ্বারা তৈরি হয়েছে, সেটি হচ্ছে গণ অধিকার পরিষদ, যেটি ট্র্যাক প্রতীকে নিবন্ধিত রাজনৈতিক দল।
আমরা তোমায় ভুলি নাই।
এবং এই গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন হচ্ছে ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ। এই গণ অধিকার পরিষদের এই আলিপুরার সভাপতি সোরাব শিকদার ভাই, সদস্য সচিব আর রাইসুল ইসলাম রাশেদ ভাই, আরো এখানকার নেতৃবৃন্দ, তারা এই দলকে প্রতিষ্ঠিত করার জন্য, সংগঠিত করার জন্য ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিয়নে ঘুরে ঘুরে কাজ করছে। আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমাদের দলকে ভালোবাসেন, আমাদের সাথে কাজ করতে চান, তাদের নেতৃত্বে সাংগঠনিক সক্ষমতা আপনারা গড়ে তুলবেন। একটা কথা আমরা আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেই, গণ অধিকার পরিষদ বাংলাদেশে দীর্ঘদিন ধরে এই যে পুরানো রাজনৈতিক বন্দোবস্ত, ক্ষমতার পরিবর্তন হলে রাস্তাঘাট, কালভার্ট, হাট বাজার দখল করে থানার দালালি, জমির দালালি করে জনগণকে জিম্মি করা, হয়রানি করা, এই অপরাজনীতির পরিবর্তন করে একটা সুস্থ ধারার জনসেবামূলক নতুন রাজনীতি প্রতিষ্ঠিত করতে চায়। সেই ক্ষেত্রে
ঘোষণা, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না।
আজকে এই গণ অধিকার পরিষদের যারা নেতৃত্বে আছে, কমিটিতে আছে, আপনারা যদি বলতে পারেন রাজনীতি ছেড়ে ঢাকা শহর চলে যাব, যে এইখানে কেউ আছে কিনা ইয়াবার ব্যবসা করে, গাঁজার ব্যবসা করে, মাদকের ব্যবসা করে, আরেকজনের পকেট থেকে টাকা থাবাই নেয়, আরেকজনের ঘর দখল করতে যায়, আরেকজনের চর দখল করতে যায়, আরেকজনের মাথায় বাড়ি দিতে যায়, এই রকমের কোন লোক গণ অধিকার পরিষদে আছে কিনা নাই। অত্যন্ত ভদ্র, বিনয়ী, নম্র মানুষগুলো গণ অধিকার পরিষদের সাথে আছে। অন্যান্য অনেক রাজনৈতিক দল আছে, তাদেরকে আমরা আহ্বান জানাবো এই পরিবর্তিত পরিস্থিতিতে এতদিন ধরে বাংলাদেশে যে অপরাজনীতি চলেছে, আসুন সবাই মিলে সেই অপরাজনীতির কবর রচনা করে মানুষের জন্য জনসেবামূলক, কল্যাণকর, শান্তি ও সম্প্রীতির রাজনীতি প্রতিষ্ঠা করার মধ্যে দিয়ে এই গলাচিপা দশমিনা থেকেই বাংলাদেশ পরিবর্তনের সূচনা করে। আপনাদেরকে সকলকে সকলের সুস্বাস্থ্য, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে সকলের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।